আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের যে বইয়ের ভিডিওগুলি দেখাইতেছি, যে বইগুলি, এই বইগুলি যদি আপনাদের কাছে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনারাও খুব সুন্দরভাবে তদবিরের কাজ করতে পারবেন। হ্যাঁ, বিভিন্নভাবে বিভিন্ন রকম তদবির দিতে পারবেন সকলকে। হ্যাঁ, বিভিন্ন ধরনের তদবির আছে। এখানে আছে আপনার দেখেন, প্রথমে আমি দেখাচ্ছি, যদি আপনার কাছে এই বইটি থাকে, জিন এবং জিন কেন্দ্রিক অসুস্থতা, কোরআন ও হাদিসের আলোকে প্রতিকার। এই বইটিও খুব চমৎকার চমৎকার একটি বই। এই বইটার মধ্যে অনেক কিছু আছে, জিন জাদুর চিকিৎসা বিষয়ে অনেক তদবির আছে, সম্পূর্ণ কোরআনিক তদবির। হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে দ্বিতীয় বইটা দেখেন, জাদু ও তার প্রতিকার বিষয়ক বাংলা ভাষায় একমাত্র বই জাদুকর ও জ্যোতিষীর গলায় ধারালো তরবারি, ওয়াহিদ বিন আব্দুস সালাম বালি, তাওহিদ পাবলিকেশন প্রকাশিত। এই বইটিও যদি মনে করেন আপনার কাছে থাকে তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং প্লাস তদবির করতে পারবেন। তারপর দেখেন এখানে আরেকটি বই আছে, আদি ও আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবটিও একটু ভালো মানের কিতাব, অনেক তদবির আছে এই কিতাবের মধ্যে। তারপরে এখানে একটা ছোট কিতাব, কোরআন দিয়ে নিজের চিকিৎসা করুন, সম্পূর্ণ কোরআনিক চিকিৎসা। এই বইটার মধ্যে কোরআনিক চিকিৎসা আছে, যা আপনি নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। এটা সাধারণ মানুষের কাছে থাকলে অনেক উপকার হবে। তারপরে আসেন, এখানে একটা কিতাব আছে, তাজ সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবটার মধ্যে অনেক তদবির আছে। এই কিতাবটা থেকে আপনারা অনেক তদবির দিতে পারবেন যে কাউকে। তারপরে আছে আপনার আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির ও আমলিয়াত। এই বইটার মধ্যে অনেক তদবির আছে। এই বইটা আমি দেখাচ্ছি, এই বইটা একটু মোটা বই, ঠিক আছে। এই বইটা চাইলে নতুন দেওয়া যাবে, সমস্যা নাই, পুরাতনও দেওয়া যাবে, নতুনও দেওয়া যাবে। তো এই বইটা আপনারা সংগ্রহ করুন, আপনাদের আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই বইটা থেকে। অনেক আমল আছে, অনেক তদবির আছে। তারপর আছে দেখেন এখানে একটা কিতাব, তাবিজের কিতাব, প্রথম হইতে সপ্তম ভাগ পর্যন্ত, প্রথম হইতে সপ্তম ভাগ পর্যন্ত, সাত খণ্ড পর্যন্ত এটার মধ্যে দেওয়া আছে। এই যে দেখেন, এটার মধ্যে অনেক তদবির আছে, কোরআনিক তদবির আছে, বিভিন্ন ধরনের তদবির আছে কিতাবটির মধ্যে। এই কিতাবটি আপনাদের কাছে থাকলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক তদবির আছে এই বইটার মধ্যে। তারপর আছে এখানে আদি ও আসল নকশে সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবটি অতি মোটা কিতাব, দেখেন এই কিতাব কিতাবটার মধ্যে অনেক তদবির আছে। এটা আপনারা নতুন চাইলে নতুনও দেওয়া যাবে, পুরাতনও দেওয়া যাবে।
এই কিতাবটি ভালো কিতাব। তো বন্ধুরা, আমি যে প্রথম কিতাবটি দেখাচ্ছি, জিন এবং জিন কেন্দ্রিক অসুস্থতা, এই বইটার মধ্যে ভালো ভালো তদবির আছে। এই বইটা আপনার যে এরকম সাইজ, ঠিক আছে। এটার পৃষ্ঠা হচ্ছে, সম্পূর্ণ পৃষ্ঠা হচ্ছে যে আপনার দুইশত আটাশি পৃষ্ঠা একটা বই। আর এটা হচ্ছে জাদুকর ও জ্যোতিষী গলায় ধারালো তরবারি। এটার মধ্যে হচ্ছে আপনার পৃষ্ঠা হচ্ছে, আমি দেখাচ্ছি, একশত চুয়াল্লিশ পৃষ্ঠা এই বইটা। এই বইটার মধ্যে অনেক তদবির আছে, কোরআনিক তদবির, যা কোরআন দিয়ে অনেক ধরনের চিকিৎসা করতে পারবেন, জিন হাজির করতে পারবেন, জিন কিভাবে হাজির করে, এবং যত বড় তান্ত্রিক কবিরাজ হোক তাদেরকে তাদেরকে দমন করা এবং তাদের সাথে যুদ্ধ করতে হলে এই ধরনের বই আপনার কাছে থাকা প্রয়োজন। এই ধরনের বই থেকে যদি আপনি তদবির শিখেন, তদবির করেন, তাহলে যত বড় কবিরাজ হোক, তান্ত্রিক কবিরাজ হোক, আপনার সাথে হ্যাঁ কোনো কিছুতেই কিছুই করতে পারবে না এবং আপনার রুহানি শক্তি অনেক বাড়বে এবং আমল বড় মাপের একজন আমেল হতে পারবেন যদি এই বইটা আপনার কাছে থাকে এবং জিন ও কেন্দ্রিক এই বইটাও যদি আপনার কাছে থাকে। তো এই বইগুলি আমি যে অ্যাড দেখাইলাম, এই বইগুলি যাদের প্রয়োজন বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। পৃথিবীর যে প্রান্তে হোক ইনশাআল্লাহ তিন থেকে চার দিন অথবা পাঁচ দিনের মধ্যে বই আপনার নিকটে চলে যাবে। তো আপনারা যারা এই বইগুলি নিতে আগ্রহী তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে এই বইগুলি চলে যাবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন সবাই।